শুরু করব? হ্যাঁ, আমরা বিধানসভার মাননীয় সচিবের কাছে ভারতীয় জনতা পার্টির একাধিক বিধায়ক একটা সময়ে আমরা টাইম নিয়ে একটার একটু আগে, যেহেতু একটায় বিয়ে কমিটি আছেন বলেছিলেন, একটার একটু আগে আমরা গেছি এবং আমাদের বিরোধী চিফ হুইপ যিনি সিনিয়র এমএলএ মিস্টার মনোজ টিগ্গা, তিনি ভারতীয় জনতা পার্টি ইনসাল্টেড, হিউমিলিটেড। শুরু করব? হ্যাঁ, আমরা বিধানসভার মাননীয় সচিবের কাছে ভারতীয় জনতা পার্টির একাধিক বিধায়ক একটা সময়ে আমরা টাইম নিয়ে একটার একটু আগে, যেহেতু একটায় বিয়ে কমিটি আছেন বলেছিলেন, একটার একটু আগে আমরা গেছি এবং আমাদের বিরোধী চিফ হুইপ যিনি সিনিয়র এমএলএ মিস্টার মনোজ টিগ্গা, তিনি ভারতীয় জনতা party insulted, humiliated by some fourth grade চতুর্থ শ্রেণীর কর্মচারী, তার বিরুদ্ধে স্পেসিফিক লিখিত অভিযোগ করা হয়েছে। অভিযোগ যাদের করা হয়েছে তাদের নাম তুহিন সরকার, তন্ময় সাহা, শফিউদ্দিন সর্দার, অয়ন দাস, সুপ্রিয় সর্দার, সন্দীপ চন্দ, পিয়ালি বল, জুই দে, আরগুল দীপক এবং শেখ বাপি। আমরা গতকাল বিকালে যখন অগ্নিমিত্রা পালের গাড়ি মুখ্যমন্ত্রী বেরোনোর এক ঘন্টা আগে থেকে আটকে রাখা হয়, আমরা তার প্রতিবাদ করেছিলাম। কলকাতা পুলিশ, কাল কলকাতা পুলিশ এখানে ছাউনি তৈরি করেছিল, সিপির নেতৃত্ব, একাধিক আইপিএস ছিল, অসংখ্য বিভিন্ন ধরনের পোশাকে, বিভিন্ন ধরনের পোশাকে, রিবকের টি শার্ট জিন্স গায়ে দেওয়াও ছিল, তারা পুলিশ না ক্যাডার সেটাও আমাদের জানা নেই। একটা ছাউনি তৈরি করা হয়েছে বিজেপির এই, আমরা সংখ্যা অত্যন্ত কম, তাতেই এত ভয়। আমরা প্রতিবাদ করে যখন ব্যাক করে আসছি তখন আমরা দেখলাম আমাদের মহিলা এমএলএ বিশেষ করে অগ্নিমিত্রা পাল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা রায়, তাপসী মণ্ডল, এদেরকে কার্যত তৃণমূল জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ করতে করতে এদের পিছন পিছন আসছে। আমরা আবার যখন রবি মাইতি সহ কয়েকজন এমএলএ ঘুরে দাঁড়িয়েছে, সাথে সাথে ওরা পিছিয়েও গেছে।
অ্যাসেম্বলির ভেতরে এটা ঢুকে গেছে।
এবং তৃণমূলের একজন নেতা আছেন কৃষ্ণ দাস, তার বউ মৌসুমী দাস কাউন্সিলর, তার ভাইও এখানে ঢুকেছে নারায়ণ দাস, তিনি ওদেরকে আর যাওয়া ঠিক হবে না বলে টেনে ভিতরে ঢোকান।
ডিজিটাল মাধ্যমে কতবার এই আবার চার পাতা মানে এক শিফট।
আমরা এই লোকগুলোকে চিহ্নিত করেছি। আমরা সচিবকে বলেছি বিধানসভায় এমএলএরা বা এমএলএ সংশ্লিষ্ট কিছু বিষয় হলে আপনি speaker কে দেখান, ঠিক আছে, কিন্তু আপনার এই তথাকথিত নিরাপত্তা রক্ষীর নামে চতুর্থ শ্রেণীর পার্টির ক্যাডারদের যাদের ঢুকিয়েছেন বিমান ব্যানার্জির সৌজন্যে, সেই লোকেদের এখানে গুন্ডামি করার জন্য নামানো হয়েছে।
চার পাতা ছবি দেবো তোমাকে, ম্যানেজ করতে হবে, কিছু করার নেই। চার পাতা ছবি তাই তো? ছ পাতা ছবি আর একটা জেল তো হবে না। চার পাতা ছবি প্লেট আর একটা জেল করলাম,
আমরা সচিবকে বলেছি যে আপনারা একটা অবৈধ গণতান্ত্রিক সিদ্ধান্ত নিয়ে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী বা আমাদের যে পিএসও আছে তাদেরকে ঢুকতে দেন না দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে।
এই ছবিটা ডিজিটাল করে দিলাম জিনিসের জন্য পরের সিট। ফাইনালি ছিয়ানব্বই পেজ
তৃণমূল কংগ্রেসের এমএলএরা পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ মমতা পুলিশ জোড়া জোড়া পিএসও নিয়ে ক্যাম্পাসের মধ্যে ঢোকেন।
জেল প্লাস চার পেজ কালার,
আপনি ভারত সরকারের সিআরপিএফ, সিআইএসএফ যারা সীমান্ত থেকে এয়ারপোর্ট রক্ষা করেন, তারা আপনাদের কাছে বহিরাগত শত্রু।
এক পেজ ডিজিটাল, ঠিক আছে? এক পেজ ডিজিটাল,
আমরা ওটা নিয়ে আপনাদের কাছে লালায়িত নই, we are not worried.
এক পেজ digital,
কিন্তু আমরা ক্যাম্পাসের মধ্যে যদি কেউ আক্রান্ত হই, কোনো মহিলা বিধায়কের শারীরিক নির্যাতন হয়, কোনো বিধায়ক যদি খুন হয়ে যায়, তার দায়িত্ব সচিবের ঘাড়ে বর্তায়।
এক পেজ ডিজিটাল, পেজ ডিজিটাল, এই মোট তিনটে পেজ। এইটা আমার একটা প্রয়োজন, তো এটা ধরো তোমার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এটা ধরো,
কারণ সচিব পোস্টটি কলেজিয়াম কলকাতা হাইকোর্ট থেকে পোস্টিং করা, জুডিশিয়ারি থেকে আসে, এটা চোর মমতার পোস্টিং করা নয়।
পাঁচ হাজার টাকা। আর এখানে দুটো পিস মনে হচ্ছে চতুষ্ক
স্বাভাবিকভাবে আমরা এই গুন্ডাদের চিহ্নিত করেছি। মনোজ টিগ্গাজির রিটিন কমপ্লেন, আমাদের স্টিল কালার ছবি, সঙ্গে সিডি, প্রামাণ্য সিডি আমরা দিয়েছি এবং আমরা বলেছি we want justice.
বারো টাকাই ধরো, নশো টাকা, একটা টাকা চার হাজার টাকা Colour ছবি আর মিলিয়ে,
আমরা আগামীকাল যদি জাস্টিস না দিতে পারে, আমরা সচিবের বিরুদ্ধে গ্রেটার বৃহত্তর আন্দোলনে যাব।
পাঁচ হাজার টাকার কালার ছবি আর ওইটা মিলিয়ে হচ্ছে
আজকে হাউস শেষ হওয়ার পরে আমাদের মহিলা বিধায়করা হেয়ার স্ট্রিট থানাতে গিয়ে এদের বিরুদ্ধে কমপ্লেন করবে, এফআইআর হবে না আমরা জানি।
কালার ছবি আর ওইটা মিলিয়ে এক লাখ হচ্ছে
এক সপ্তাহ পরে আমরা আমাদের মহিলা বিধায়করা প্রয়োজনে আদালতের হস্তক্ষেপ চাইব, যদি সচিব এবং কলকাতা পুলিশ এই গুন্ডাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়।
সাড়ে চারশো করে ছাপা, পাঁচশো করে যদি ছাপা হয় হচ্ছে তিন হাজার টাকা ছাপা। ছাপা ভালো করতে হবে, তিন হাজার টাকা ছাপা, তিনশো ছাপা
এই গুন্ডাদের পরিচয় আমি একটু দিই।
ছাপা ইন্টু
সুপ্রিয় সর্দার, বিধায়ক তৃণমূল বারুইপুর পূর্ব, তার নিজের ভাই, সক্রিয় তৃণমূল কর্মী।
তিনশো করে নশো করে লাগবে, নশো
তন্ময় সাহা বিভাস সর্দারের পাশের বাড়িতে থাকেন, সক্রিয় তৃণমূল কর্মী, বারুইপুর পুরসভার ওয়ার্ড নম্বর সাত।
এই পাশে চার হাজার নশো, চার হাজার নশো পঞ্চাশ, চার হাজার আটশো,
অয়ন দাস বারুইপুর পশ্চিম বিধানসভার সক্রিয় তৃণমূল কর্মী, বিধানসভাতে চাকরি করে।
চার হাজার আটশো টাকার পেপার দরকার নেই।
গৌতম দাস ভাইস চেয়ারম্যান বারুইপুর তৃণমূল, তার অনুগামী।
বাইন্ডিং দাদা যদি তিরিশ টাকা ইন্টু তিনশো,
অয়ন বারুইপুরে বিমান ব্যানার্জি যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটেই থাকে।
এক হাজার টাকা নেয়। Print paper binding colour,
Dinesh Mridha Baruipur পশ্চিম বিধানসভার সক্রিয় তৃণমূল কর্মী, Gautam দাসের কালেক্টর।
okay, print paper
গৌতম এই দীনেশকে বারুইপুরের পদ্মপুকুরে তৃণমূল পার্টি অফিসে আপনি সব সময় দেখতে পাবেন।
paper colour colour
সন্দীপ চন্দ্র, এর বাবা আগে কংগ্রেস করতেন, পরে তৃণমূলে যোগ দেন।
printing, okay,
Baruipur থানার উল্টো দিকে সোনার দোকান আছে। হরিহরপুর পঞ্চায়েতের উপপ্রধান কামাল মিত্রের মাধ্যমে বিমান ব্যানার্জির সৌজন্যে বিধানসভায় চাকরি পেয়েছে।
binding চার তিনে নয় আর সাথে ষোলো, ষোলো প্লাস পাঁচ, পঁচিশ হাজার টাকার মতো কাজ সারা।
একইভাবে পিয়ালি ও জুঁই, আরগুল দীপক ও এস কে বাপি, এরাও হরিহরপুর পঞ্চায়েতের উপপ্রধান কামাল মিত্রের অনুগামী। তুহিন এবং শফিক, এরাও বারুইপুরের সক্রিয় তৃণমূল কর্মী, গৌতম দাসের তোলাবাজের সাকরেদ।
এখন এগারো মিনিট আছে, একটু ফাঁকা আছে।
তোলা তোলে এবং পদ্মপুকুর টিএমসি অফিসে এদের সারাক্ষণ পাওয়া যায়।
দু চার মিনিট
তাই এদের পরিচয় আমরা সবার সামনে দিলাম। অনেক আগে থেকেই আমরা বলেছি যে তৃণমূল শুধু শিক্ষাঙ্গনকে অপবিত্র করেনি, ভুয়া শিক্ষক শিক্ষাকর্মী ঢুকিয়ে তৃণমূল মিউনিসিপ্যালিটিগুলোকে অপবিত্র করেনি, ভুয়া মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্ট স্ক্যাম করিয়ে তৃণমূল ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল সিভিকের মধ্যে শুধু রাজনীতিকরণ করেনি, এই বিধানসভাতেও তারা পার্টির ক্যাডার ঢুকিয়েছে।
একটু ফাঁকা আছেন দু চার মিনিট? তাহলে ওইটা ওই কাগজ কলমে যে হিসাবটার কথা বলছিলাম, বইটা রেডি হয়ে গেছে, ওটা আর দেরি করা যাচ্ছে না। ওই যে ডিজিটালে একটা লিখে পাঠালাম না, ওই ছিয়ানব্বই পাতা নাদানা ওইসব আর কি, অফসেটে ছাপতে হবে।
অধিকাংশরই এইট পাস সার্টিফিকেট ভুয়া, অধিকাংশরই মাধ্যমিক পাস সার্টিফিকেট অন্য রাজ্যের বোর্ডে টাকা দিয়ে কেনা, অধিকাংশরই এসসি সার্টিফিকেট ভুয়া, অধিকাংশরই এজ প্রুফ সার্টিফিকেট ভুয়া।
বেশিক্ষণের ব্যাপার নয়, আপনি একটু নোট হাতে লিখে নিন, হ্যাঁ, হাতে নোট করে চট করে।
এই ভুয়া নিয়োগগুলো করে এখানেও ধীরে ধীরে একটি সুসংগত সংগঠিত হারমাত ক্যাডার বাহিনী তৈরি করা হয়েছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে বিধায়করা মিছিল সহকারে সচিবের কাছে ডেপুটেশন দাবিপত্র ডিমান্ড রেখেছি। বিকালবেলা মহিলা বিধায়করা হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন করবে এবং আমরা এই ইস্যুতে থাকব এবং আমরা খালি হাতে একা বিধানসভায় ঢুকব।
ছিয়ানব্বই পাতা, হ্যাঁ হ্যাঁ, ষোলো পাতা ফর্মা, ছ ফর্মা,
আমাদের সাথে একটাও পিএসও অ্যালাউ করে না, আমরা চেষ্টাও করি, কারণ এদের অ্যাটিটিউড সিবিআই বিএসএফ এর এগেনস্টে, সিআরপিএফ এর এগেনস্টে, সিআইএসএফ এর এগেনস্টে, আর্মির এগেনস্টে, ইডির এগেনস্টে, সিবিআই এর এগেনস্টে, ইনকাম ট্যাক্সের এগেনস্টে আমরা সব জানি।
হ্যাঁ, এ- এ- একুশ কেজি এনএস দিয়ে দিন। হ্যাঁ, তিনশো তিনশো, হ্যাঁ বেশ। আর হচ্ছে আপনার চার পাতা কালার, চার পাতা কালার আর তার সঙ্গে হচ্ছে জেলটা ধরুন।
আমরা আমাদের কাজ চালিয়ে নেব। আজকে সকাল থেকে মিডিয়া সেন্টারে তালা লাগানো হয়েছে। দু হাজার এগারোর আগে মিডিয়া সেন্টার প্রতিদিনই খোলা ছিল, যাতে মিডিয়া সেন্টার থেকে সবাই বলতে পারে।
হ্যাঁ, ও কি করা যাবে, ওটা বাঁচানোর জন্য তো করতে হবে। হ্যাঁ,
এগারোর পরে সূর্যবাবু ঘন ঘন প্রেস করছিলেন বলে বারো সাল থেকে এই speaker নিয়ম করেন, বিধানসভার সেশন ছাড়া কেউ মিডিয়া সেন্টার ইউজ করতে পারবে না।
হুম হুম, তাই দিতে হবে, জেলটা একটু ভালো হতে হবে তো।
আজকে সেশন চলার সময় মিডিয়া সেন্টারে তালা লাগিয়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক এবং মিডিয়া, তাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে গণতন্ত্রের পীঠস্থানে।
না একটু বেশি দেবেন, ওয়ান সেভেন্টি দিলে হবে? বেশ, শুধু জেল আর ওই ভেতরে চার পাতা সিঙ্গেল সাইডটা। বেশ, একশো আটাশি দিন, তাই দিন, অসুবিধা নাই।
এই অগণতান্ত্রিক স্বৈরাচারী কাজ প্রমাণ করে যে এরা এরা উত্তর কোরিয়ার শাসকের থেকেও ভয়ঙ্কর এবং সংকীর্ণ মানসিকতায় ভুগছেন।
আচ্ছা, আর হ্যাঁ, হুম,
মিডিয়া মিডিয়া অসুবিধার সামনে পড়বে, আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা রুমে বসে ফেসবুক লাইভ করব আমার মোবাইল থেকে, আপনারা লিঙ্ক নিয়ে নেবেন মনে করলে। আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে দরকার হলে ওখানে চেয়ার টেবিল পেতে আমরা আমাদের বক্তব্য ইন ফ্রন্ট অফ মিডিয়া বাংলার জাগ্রত জনগণকে জানানোর জন্য আমরা আমাদের কাজ করতে থাকব। তাই বিজেপিকে আপনি জব্দ করতে পারবেন না। আমার খুব ভালো লাগছে যে সাতষট্টি জন বিজেপি এমএলএ কে এরা এবং এদের মুখ্যমন্ত্রী সহ পুরো প্রশাসন এবং এরা এত ভীত আতঙ্কিত, এর মধ্য দিয়ে এটা প্রমাণ হচ্ছে দু কোটি আঠাশ লক্ষ মানুষ যারা পদ্ম ফুলে ভোট দিয়ে প্রধান এবং একমাত্র বিরোধী দল বিজেপিকে করেছেন, আমরা সঠিক পথে আছি, সঠিক রাস্তায় আছি এবং আমরা আমাদের কাজ সঠিকভাবে।
ছবি কিছু আছে, এটা অফসেটই একটু ভালো করে ছাপতে হবে আর কি, ভালো জায়গায় ছাপা হবে সেরকম দেখে দেন, ফেসিং দেখি একটু। বেশ। বেশ। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হয়ে গেল তো। এ- এবার এবার আর বা- বা- বাকি হচ্ছে বাইন্ডিং, ওটা জেল, অনলি জেল, একটু পোস্টারিটা আমার যেমন দেন সেরকমই দেবেন, এই আর কি গল্প।
দাদা বলছি, বিধানসভাতে এত নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে, তারপরেও ডক্টর বিশ্বজিৎকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আর তার সঙ্গে আরেকটা জিনিস আছে, সেটা আহ, আপনাকে বলি, সেটা হচ্ছে একটা ওই সিঙ্গেল মানে পিছনে ফাঁকা দেওয়া একটা ছবি ছাপতে হবে আর কি।
দেখা যাচ্ছে আপনাদের পেছন পেছন কার্যত ধাওয়া করছে বিধানসভা স্টাফরা। কোথাও গিয়ে দাঁড়িয়ে আপনারা যারা রয়েছেন জনপ্রতিনিধিরা, তারা আতঙ্কে ভুগছেন,
তার মানে ভেতরে যে আমি চার পাতা কালার যেটা সিঙ্গেল
আমরা
বিধানসভার অভ্যন্তরে যে
সাইড
আতঙ্কিত
কোনো ঘটনা
বললাম,
নই,
ঘটতে পারে।
হ্যাঁ, এইটা ওটার সঙ্গে জেলটা টানতে পারবেন বলে সিঙ্গেল, কিন্তু একটা ছবি ডিজিটালে আপনাকে আহ, চেপে নিতে হবে, পঁচাত্তর সিট বোধহয় হবে নাকি?
আমরা মৃত্যু ভয় পাই না। মৃত্যু ভয় পেলে একুশ সালের সেপ্টেম্বরে যখন আমাদের পিএসও আটকায়, আপনি জানেন বিরোধী দলনেতা তার গাড়িও বাইরে রাখে।
হ্যাঁ,
আজকে আড়াই বছরের বেশি আমি মেনটেন করি।
পাঁচটা ছবি আছে, পাঁচ- পাঁচটা ছবি আছে, কিন্তু তাহলে তো আহ, যে কোনো একটা ব্যবস্থা করতে হবে আর কি।
আমি আইএম বা আমার এমএলএরা বিজেপির লোক নয়, এরা সব হাসপাতালে মেডিকেল।
পাঁচটা ছবি আছে, তার সঙ্গে জেলটা আছে কালার, এবার কি করে বার করবেন বলুন?
তিন লক্ষ লোক হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরের জন্য, কত সেনা শহীদ হয়
ওই জন্য ওই জন্য আমি যেটা ভা- ভাবলাম যে তাহলে জেলটার সঙ্গে ওই চারটে টেনে দেবেন, আর এইটার সঙ্গে একটা ডিজিটাল।
বর্ডার রক্ষা করার জন্য, ভারত চীন বা ভারত পাকিস্তানের জন্য।
হ্যাঁ, বেশ।
আমরাও আক্রান্ত হতে পারি, মার্ডার হতে পারি। কিন্তু প্রশ্নটা এই জায়গায় যে রাজ্য পুলিশ তৃণমূলের পিএসও অ্যালাউ, আর কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অ্যালাউ নয়, এবং নিজেরা না পেরে এই পার্টি ক্যাডার বারুইপুরের ক্যাডারগুলোকে দিয়ে যে ঘটনা কাল ঘটিয়েছে, এতে প্রমাণ হচ্ছে যে এরা আমাদের মুখ বন্ধ করতে না পেরে আমাদের শারীরিকভাবে নিগ্রহ, এমনকি খুনও করতে পারে।
ব্যাস। ব্যাস মিটে গেল। হ্যাঁ, একদম একদম। আর ঠিক আছে, আর তিনশো তো বাইন্ডিংটা মোটামুটি যা হয় যেভাবে করতে হয় করে, মানে টাইম কম আছে সেই জন্য আমি উম, ই করছি, তাড়াতাড়ি করছি আর কি। আপনি আমাকে সিগন্যাল দিয়ে দিন, আমি আপনাকে পাঠিয়ে দিই সব বিকেলে রাতে। ওর অফসেট না?
যদি বিজেপির কোনো বিধায়কের রক্তপাত হয়, খুন হয়, আক্রান্ত হয়ে হসপিটালে যায়, কোন মহিলা বিধায়কের শ্লীলতাহানি হয়, তাহলে তার সম্পূর্ণ দায়িত্ব সচিবকে এবং অধ্যক্ষকে নিতে হবে।
হ্যাঁ, একবারে মোটামুটি, তাও আমি মোটামুটি ধরুন আজকে তো ন তারিখ, উম, দশ বারো দিন, দশ বারো, এই মাসের শেষ পর্যন্ত ধরুন একবারে। হ্যাঁ, আমি সেটাই বলছি আর কি, কারণ আনতে হবে তো, এর আবার বড় ব্যাপার।
এই হুঁশিয়ারি দিয়ে আইন অনুযায়ী, ভারতবর্ষের আইন অনুযায়ী যা যা করার আজ থেকে শুরু করলাম।
আরেকটা কথা হচ্ছে ওই, হ্যাঁ,
এদের আমাদের সাসপেনশন তোলার মতো এদের মাথা নত করতে আমরা বাধ্য করব।
হুম। হুম।
আইনের মাধ্যমে আইনি লড়াই, আর এটা করে বিজেপির কোন এমএলএ কণ্ঠরোধ করা যাবে না।
হুম, আছে।
চা বাগানের শ্রমিকদের মালিকানা, কালচিনির চা শ্রমিকের অনাহারে মৃত্যু নিয়ে আজকেও জোরালো প্রতিবাদ হচ্ছে।
আচ্ছা, টোটাল। হুম। হ্যাঁ, তিনশো তো। আচ্ছা, এটা গেল। আর আপনার খালি ওই ঝড়তে থাকাকালীন একটা করে একটু হালকা চেপেছিলেন না, ছবি টবি আছে বলে এক- অতটা হালকা যেন না হয় সেটা একটু খেয়াল রাখবেন, তাহলেই হবে।
ভবিষ্যতেও জনবিরোধী, দেশ বিরোধী, রাজ্য বিরোধী, বেকার কৃষক বিরোধী, তফসিলি উপজাতি বিরোধী, পাহাড় সুন্দরবন জঙ্গল বন বিরোধী, মানবতা বিরোধী কোন সিদ্ধান্ত হলে আমরা তার বিরোধিতা করছি।
ভালো জায়গায় দিন, কোনো সমস্যা নেই। যা করতে হয় করুন। বেশি ছবি নেই, এমন কিছু বেশি ছবি নেই, আপনাকে আমি পাঠাবো, আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, বেশ বেশ।
দাদা, একটু আগে পরিষদীয় মন্ত্রী দাবি করলেন সাংবাদিক বৈঠকের মতো, তিনি ভিডিও বাইট দিয়েছেন যে কেউ তেড়ে যায়নি আপনাদের দিকে, ডিএ পাওয়ার আনন্দে নাকি তারা উদ্বেল হয়ে তারা মিছিল করছে।
সেটা সেটা তো মুখ্যমন্ত্রীর দিকে করবে না, আমাদের দিকে কেন?
ঠিক আছে।
আমাদের দিকে কেন? আপনি সিডি দিয়ে দেন, সিডি দিয়ে আসুন, ল্যাপটপ রাখুন না, চালিয়ে দেন না সিডি।
আমরা তো সব ছিল।
কালকে আপনারা মুখ্যমন্ত্রী প্রেস মিট বানচাল করেছেন, তাই নিয়ে অভিযোগ করা হয়েছে।
না, উনি নাম করেননি, এটা হয়েছে।
কিন্তু কে বা কারা?
ও ওগুলো নেড়ি কুত্তা ঘুরছে না রাস্তায়, তার লেজে বেঁধে দিয়ে।
আমাদের জন্য আমাদের নামে প্রিভিলেজ এনেছে।
আর স্বাধিকার ভঙ্গের একটা
ওই হেয়ার স্ট্রিট থানাতে যেটা করেছে না, অনেক লেডি কুকুর ঘুরছে, ওদের সম্মান আছে, ওদের লেজে বেঁধে দিয়ে।
বলছি, বিধানসভার অভ্যন্তরে খুন বা আহত হওয়ার সম্ভাবনা, এই যে আশঙ্কা প্রকাশ করছে, এটা তো বড়
হ্যাঁ, এই এই বিমান ব্যানার্জির গুন্ডাদের দিয়ে সব বারুইপুরের মাল, বিভাস সর্দার এমএলএ ভাই। এরপরেও বলবেন আইডেন্টিটি, সব বারুইপুর, অল আর বারুইপুর। পান্ডা পৌরসভার ভোট লুট করে, পঞ্চায়েতের ভোট লুট করে, পদ্মপুকুর পার্টি অফিসে বসে থাকে সারা। হু আর আইডেন্টিফাইড। ভিডিওটা দেখুন তো, এই ভিডিওটা একটু মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়কে দেবেন, তোমাকে দিতে হবে না, আছে আমার কাছে, বাজে কাজ। বাংলায় গেলে হাত দেওয়া মুশকিল, স্রোতের মতো বসে। এটা কি কার দিকে আসছে? এরা
পজ হয়ে গেছে না?
পজ হয়ে গেছে।
আমি তো ছিলাম সঙ্গে, ছিলাম, প্যাক করে এসেছি আমি।
এটা কোন দিকে আসছে? বিধানসভা সাউথ গেটের দিকে আসছে, mamatabanerjee বেরিয়ে যাওয়ার পরে
একদম গেট পর্যন্ত চলে এসেছিল একটু।
না সে নারায়ণ দাস টেনে নিয়ে গেছে, কৃষ্ণর ভাই। আমার সব লোক আছে, আমার সব লোক আছে।
বিধানসভায় এর আগে আপনারা আক্রান্ত হয়েছেন কক্ষের অভ্যন্তরে, এবার বাইরে এভাবে আপনাদের ধাওয়া করা হচ্ছে।
মনোজ টিগ্গার হিপ ভেঙেছে, দিল্লি এইমসে চিকিৎসা হয়েছে। নরহরি মাহাতোকে ফেলে মেরেছে, সুশীল বর্মনের চশমা ভেঙেছে।
আর সবাইকেই মেরেছে, আমার হাত ভেঙে গেছে,
হ্যাঁ, কম বেশি ও তো বেশ কিছুদিন হাত ঝুলিয়ে রেখেছে।
আমার তো হাত ভেঙে গেছে, এখনও এর জয়েন্ট ঠিক হয়নি,
তাপস
রাজ্যের মানুষ বলছেন যদি বিধায়করা বিধানসভার অভ্যন্তরে, বিরোধীরা বিধানসভার অভ্যন্তরে সেফ না
ন্যাচারাল।
অভ্যন্তরে অভ্যন্তরে বাইরে নয়, ও বাইরে প্রিমিসেসের মধ্যে।
থাকে তাহলে কি হবে?
এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীর নামে নিরাপত্তা রক্ষী।
দাদা, কতজনের নামে অভিযোগ করলেন টোটাল?
আমরা এফআইআর করবো এই সেম নামে দশ জন।
আর পুলিশ যদি এফআইআর না নেয় তাহলে কি হবে? পুলিশ যদি এফআইআর না নেয়,
ও তো জিডি করবো, করার পরে তাপস মন্ডল হাইকোর্টে চলে যাবে, পুলিশ ইনঅ্যাকশন। ওই জন্য তো রিডিউসিয়ে দিয়েছে হাইকোর্ট।
এই যারা করেছে এদের মধ্যে মূল পান্ডা কে?
ব্যবস্থা আছে তো,
মূল।
দেশের সংবিধান গণতন্ত্র আছে তো।
মূল পান্ডা মমতা।
এক একটা এমএলএ আড়াই লক্ষ ভোটারের প্রতিনিধি, সাড়ে তিন লক্ষ জনগণের প্রতিনিধি, বাণিজ্য বিশেষ ওনারা দু কোটি আশি লাখ ভোট পেয়েছেন, আমরা দু কোটি আঠাশ লাখ ভোট পেয়েছি, পঞ্চাশ লক্ষের ডিফারেন্স।